ওঠো ওঠো, আমরা আরো বেঁধে বেঁধে থাকি।
আচ্ছা, নিবেদিতা আছে? না না, নিবেদিতারও শুনবো।
আচ্ছা, সনাতন দাকে আমরা স্টেজ আছে।
হ্যালো হ্যালো, নমস্কার। আমার আজকে প্রস্তুতি নেই, তবুও আমি একটা কবিতা বলি, সুকুমার রায়ের গোঁফ চুরি। হেড অফিসের বড় বাবু, লোকটি বড় শান্ত, তার যে এমন মাথার ব্যামো কেউ কখনো জানতো? দিব্যি ছিলেন খোশ মেজাজে চেয়ারখানা চেপে, একলা বসে ঝিমঝিমিয়ে হঠাৎ গেলেন খেপে, আটকে উঠে হাত পা ছুড়ে চোখটি করে গোল, হঠাৎ বলে গেলুম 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 গেলুম, আমায় ধরে তোল। তাই শুনে কেউ বদ্যিটাকে, কেউ বা হাঁকে পুলিশ পুলিশ পুলিশ, কেউ বা বলে কামড়া দেবে সাবধানেতে তুলিস। ব্যস্ত সবাই এদিক ওদিক করছে ঘোরাঘুরি, বাবু হাঁকেন ওরে আমার গোঁফ গিয়েছে চুরি। গোঁফ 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 হারানো, আজব কথা, তাও কি হয় সত্যি? গোঁফ জোড়া তো তেমনি আছে, কমেনি এক রত্তি। সবাই তারে বুঝিয়ে বলে, সামনে ধরে আয়না, মোটেই গোঁফ হয়নি চুরি, কখনো তা হয় না। রেগে আগুন তেলে বেগুন তেড়ে বলেন তিনি, কারো কথা ধারধারি নেই, সব বেটাকেই চিনি। নোংরা ঝাঁটা ঠ্যাংরা ছাঁটা বিচ্ছিরি আর ময়লা, এমন গোঁফ তো রাখতে জানি শ্যামবাবুদের গয়লা। এ গোঁফ যদি আমার বলিস করবো তোদের জবাই। এই না বলে জরিমানা করলেন তিনি সবাই। ভীষণ রেগে বিষম খেয়ে দিলেন লিখে খাতায়, কাউকে বেশি লাই দিতে নেই, সবাই চড়ে মাথায়। অফিসের এই বাঁদরগুলো মাথায় খালি গোবর, গোঁফ চোরা যে কোথায় গেল কেউ রাখে না খবর। ইচ্ছে করে সব বেটাদের গোঁফ ধরে খুব নাচি, মুখ্যগুলোর মুন্ডু ধরে কোদাল দিয়ে চাচি। গোঁফকে বলে তোমার আমার, গোঁফ কি কারো কেনা? গোঁফের আমি, গোঁফের তুমি, তাই দিয়ে যায় চেনা। ধন্যবাদ।
অসম্ভব সুন্দর আমরা পরিবেশনা শুনলাম, একেবারে মন্ত্রমুগ্ধ।
দারুণ দারুণ। এবার অনিন্দিতা দি, আমাদের জেলার বাচিক শিল্পী অনিন্দিতা দেব ঘোষকে ডেকে নেব। দিদি আমাদের একটা কবিতা শোনাবেন।
আর সনাতন।